আজকে ঝটপট বাসায় তৈরি করব ফ্রাইড রাইস। আসলে আমরা ঝটপট যেমন ভাত রান্না করি, তেমনি কিন্তু আজকে এই রান্নাটা করে দেখাবো। আর আমরা কিন্তু নামি দামি রেস্টুরেন্টে এই মজাদার খাবারটা খেতে যাই, তবে বাসায় ঝটপট কিভাবে নতুন রাঁধুনিরা তৈরি করবে সেটাই আজকে দেখাবো। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে প্রায় আধা কেজির থেকেও কম হবে চাল আমি একটু হালকা সিদ্ধ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা আগে থেকে বসিয়ে রেখেছিলাম 2 কাপের মতো। এখানে জিরা দিয়েছিলাম, শাহি জিরা, আর হচ্ছে তেল লবণ পরিমাণ মতো দিয়ে এটা সিদ্ধ করে এখন ঠান্ডা করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে তেল দিয়েছি 2 টেবিল চামচ তেল দিয়ে একটা ডিম আগে হালকা করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হালকা করে ভাজতে হবে, এটা কিন্তু বেশি ভাজা যাবে না। তারপরে ডিমটাকে হালকা লবণ দিয়ে ভেজে এটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে এই তেলটার মধ্যে এখন আমি দিয়ে দিব রসুন কুচি, আদা কুচি দিয়ে খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। সুন্দর একটি ফ্লেভার আসলে দিয়ে দিব চিকেন। এখানে 1 কাপের মতো চিকেন লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সাইজ দিয়ে কেটতে পারেন। তারপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পছন্দ অনুযায়ী সবজি, আপনাদের যে কোনো সবজি আপনারা এখানে অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম ফুলকপি, গাজর, তারপরে পেঁয়াজ কলি, কাঁচামরিচ কুচি, ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপরে হচ্ছে টমেটো দিয়ে একটু ভেজে নেব। চাইলে কিন্তু এখানে মটরশুঁটি অ্যাড করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া হাফ চামচ, কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচ, আর সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এখানে সয়া সস দিয়েছি 2 টেবিল চামচ, টমেটো সস দিয়েছি প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো। দিয়ে এখন আমি একটু রান্না করে নিলাম 1 থেকে 1.5 মিনিটের মতো। তারপরে আমি এখানে দিয়ে দিব আগে থেকে যে চালটা সিদ্ধ করে নিয়েছি সেই চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। অবশ্যই চুলার আঁচটা বাড়িয়ে রাখতে হবে, চুলার আঁচটা বাড়িয়ে কিন্তু এটাকে রান্না করতে হবে। এখন এখানে কিছু উপকরণ দিচ্ছি। এখানে আমি ঘি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো ঘি দিয়েছি। ডিম যে ভাজা করে নিয়েছি সে ডিমগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে সামান্য একটু চিনি। দিয়ে এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর, খেতেও তার থেকে বেশি মজাদার হয়েছিল। এই রেসিপিটা বাসায় ঝটপট চাইলে কিন্তু আপনারা তৈরি করতে পারেন বাসার কিছু উপকরণ দিয়ে। বাটিতে পরিবেশন করে নিয়েছি। বাসার সবাই, বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাইছে, আর প্রশংসায় তো পঞ্চমুখ হয়ে গিয়েছি। বাসার সবাই খুবই মজা করে খেয়েছে। আমরা নামি দামি রেস্টুরেন্টে মাঝে মধ্যে না গিয়ে বাসায় যদি এভাবে তৈরি করতে পারি, তাছাড়া যে কোনো অনুষ্ঠানে কিন্তু এভাবে ঝটপট তৈরি করতে পারেন। বাসায় মেহমান আসলে তৈরি করতে পারেন, চাইলে এভাবে তৈরি করে খেতে।